আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুনামগঞ্জ ৫ অর্থাৎ ছাতক ও দোয়ারাবাজার আসনে নির্বাচনী তৎপরতা বৃদ্ধি পেয়েছে। নির্বাচনী মাঠে একাধিক দল থাকলেও মূল লড়াই যে বিএনপি এবং জামাতে ইসলামীর মধ্যে সীমাবদ্ধ থাকবে তা এখন অনেকটা স্পষ্ট। নির্বাচন কমিশনের হালনাগাদ তথ্য অনুযায়ী এই আসনে মোট ভোটার ৫,২৭,৪৯৮ জন। এর মধ্যে নারী ভোটার প্রায় অর্ধেকের কাছাকাছি, যা এবারের নির্বাচনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে বিবেচিত হচ্ছে। পাশাপাশি রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক তরুণ ও প্রথমবারের ভোটার, যারা ফল নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারেন। স্থানীয় ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান সৃষ্টি, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং সীমান্তবর্তী এলাকার নিরাপত্তাই তাদের প্রধান অগ্রাধিকার। অতীতের প্রতিশ্রুতির বাস্তবায়ন না হওয়ায় অনেক ভোটারই এবার সিদ্ধান্ত নিতে সতর্ক। এই প্রেক্ষাপটে বিএনপি তাদের হারানো ভোট ব্যাংক পুনরুদ্ধারে মরিয়া। দলটি কেন্দ্র ও ওয়ার্ড ভিত্তিক গণসংযোগ জোরদার করেছে। তরুণ ভোটারদের সঙ্গে মতবিনিময়, অতীত আন্দোলনের স্মৃতি তুলে ধরা এবং দলীয় ঐক্য প্রদর্শনের মাধ্যমে ভোটারদের আস্থা ফেরানোর চেষ্টা করছে তারা। মনোনয়ন ঘিরে শুরুতে দলে কিছুটা অস্থিরতা দেখা দিলেও শেষ পর্যন্ত সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী প্রার্থিতা প্রত্যাহার করে দলীয় প্রার্থীর পক্ষে অবস্থান নেওয়ায় বিএনপির অভ্যন্তরীণ ঐক্য আরও দৃশ্যমান হয়েছে। দলটির মনোনীত প্রার্থী সাবেক এমপি কলিম উদ্দিন আহমদ মিলন মাঠে সক্রিয় রয়েছেন। অন্যদিকে ১১ দলীয় জোট সমর্থিত জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা আব্দুস সালাম আল মাদানী নীরব প্রচারণা কৌশলে এগোচ্ছেন। সাংগঠনিক শক্তি, ধর্মীয় ভোট ব্যাংক এবং নীরব সমর্থকদের ঐক্যবদ্ধ করাই তাদের মূল লক্ষ্য। ছাতক ও দোয়ারা বাজারে ধারাবাহিক সভা সমাবেশের মাধ্যমে পরিবর্তনের বার্তা ছড়িয়ে দিচ্ছে জোটটি। এছাড়াও খেলাফত মজলিস, জাতীয় পার্টি ও এনপিপি সহ কয়েকটি দল প্রতিদ্বন্দ্বিতায় থাকলেও ভোটের হিসেব মূলত বিএনপি ও জামাত কেন্দ্রিক বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক কর্মীদের মতে এই আসনের ফলাফল নির্ভর করবে ভোটার উপস্থিতির ওপর। বিশেষ করে নারী ও তরুণ ভোটারদের অংশগ্রহণ কতটা নিশ্চিত হয় তার উপর। নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই উত্তাপ বাড়ছে সুনামগঞ্জ ৫ আসনে। সবকিছু মিলিয়ে ছাতক ও দোয়ারাবাজারের ভোটের উৎসব এখন চোখে পড়ার মতো।